আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের স্থগিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী আজকের এই ভিডিওতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম শর্ট এবং ফাইনাল সাজেশন নিয়ে। তোমাদের রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আগস্ট মাসের 4 তারিখ সোমবার, অর্থাৎ আগস্টের 4 তারিখ সোমবার তোমাদের রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের একটি ফাইনাল এবং প্রিমিয়াম শর্ট সাজেশন আলোচনা করব। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করতে পারো, ইনশাআল্লাহ 90% উপর প্রশ্ন কমন আসবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 2025। রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 121903, বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এখনো RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে আলোচনা থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর রাজনৈতিক অর্থনীতির জনককে অ্যাডাম স্মিথ। এরপরে 2 নম্বর অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে লাস্কির উক্তি, অধ্যাপক লাস্কির উক্তি। The economics basis of politics গ্রন্থটির লেখককে চার্লস এ বিয়ার্ড। এরপরে political power always follows economics power উক্তিটি কার? এটা হচ্ছে হ্যারিংটনের। এরপরে কল্যাণমূলক রাষ্ট্র কি? এরপরে পুঁজিবাদ কি? এরপরে পুঁজিবাদী সমাজে কয়টি শ্রেণী বিদ্যমান? এরপরে পুঁজিবাদের দুটি বৈশিষ্ট্য লেখো, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনককে। এরপরে সমাজতন্ত্রের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি? এরপরে রাষ্ট্র শোষণের হাতের উক্তি কার? এরপরে মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্য লেখো। এরপরে মধ্যবর্তী শাসন ব্যবস্থা কি? এরপরে মুক্তবাজার অর্থনীতি কি? এরপরে অর্থনৈতিক উন্নয়নের সুযোগ কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই সাজেশনটিতে ক বিভাগের প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগের তিনটি বিভাগেরই প্রশ্ন থাকছে। সাথে শুধুমাত্র ক বিভাগের উত্তরগুলো থাকবে। খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নের উত্তরগুলো সেগুলো তোমাকে বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নের উত্তরগুলো সেগুলো সহজে খুঁজে পাওয়ার জন্য আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করে দিয়েছি, কোন প্রশ্ন কোন অধ্যায়ের। তোমার কাছে যদি বই বা গাইড থাকে সহজে পড়ে নিতে পারবে। আর এই সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের সাজেশন তোমরা সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।